আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের ভর্তি প্রক্রিয়া দুই হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে ঢাবি অধিভুক্ত সাত কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই দেখে নিই আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করব বা কি কি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমত তোমাদের সাবজেক্ট চয়েসের শেষ তারিখ কবে, প্রথম মেরিট কবে প্রকাশ করা হবে, প্রথম মেরিটে কাদের চান্স হওয়ার সম্ভাবনা বেশি, প্রথম মেরিটে চান্স হলে করণীয় কি, মাইগ্রেশন কিভাবে হয়, ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ কবে, ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হবে এবং ক্লাস শুরু হবে কবে থেকে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আর দেরি না করে চলো শুরু করি। প্রথমে দেখি তোমাদের সাবজেক্ট চয়েসের শেষ তারিখটা কবে। আমরা জানি তেইশ তারিখ পর্যন্ত তোমাদের বা তেইশ জুন পর্যন্ত তোমাদের সাবজেক্ট চয়েসের শেষ তারিখ ছিল, কিন্তু যেহেতু বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চল বন্যা কবলিত এবং বেশিরভাগ স্টুডেন্ট ওই অঞ্চলের ওই অঞ্চলগুলোর বেশিরভাগ স্টুডেন্টরা এখন ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন, যার ফলে তাদের সুযোগ দেওয়ার জন্য আরও দুদিন সময় বৃদ্ধি করা হয়েছে। তো সরাসরি তোমাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি আমি। দেখো তোমাদের ওয়েবসাইটে বলা হয়েছে ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজ প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য ইউনিট এর পাশকৃত শিক্ষার্থীদের বিষয় এবং কলেজ পছন্দক্রম পূরণ করার সময়সীমা আগামী পঁচিশ জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এখানে শুধু এমন না যে সাত কলেজ, সাত কলেজের সাথে তোমাদের প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য ইউনিটের সময়ও বৃদ্ধি করা হয়েছে। আশা করি সাবজেক্ট চয়েসের তারিখটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন তার পরবর্তী প্রশ্নে আমরা যাই। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম মেরিট কবে প্রকাশ করা হবে। আসলে প্রথম মেরিট প্রকাশ নিয়ে তোমাদের বিভিন্ন ফেসবুক পেজে বা গ্রুপে বিভিন্ন ধরনের নিউজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সব কিছু বাদ দিয়ে আমরা যদি তোমাদের ঢাবি অধিভুক্ত সাত কলেজের অফিসিয়াল নোটিশ দেখি, যেখানে বলা হয়েছে তোমাদের প্রথমবার বিষয় এবং কলেজ বরাদ্দ দেওয়ার তারিখ হচ্ছে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ, দ্বিতীয়বার বিষয় এবং কলেজ বরাদ্দের তারিখ হচ্ছে তিন জুলাই দুই হাজার চব্বিশ, তৃতীয়বার বিষয় এবং কলেজ বরাদ্দের তারিখ হচ্ছে দশ জুলাই দুই হাজার চব্বিশ, চতুর্থবার সতেরো জুলাই দুই হাজার চব্বিশ এবং চূড়ান্তবার মানে পঞ্চমবার তোমাদের তারিখটা হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। দেখো এটা তোমাদের ঢাবি অধিভুক্ত সাত কলেজের অফিসিয়াল নোটিশ, এখানে এই তারিখগুলো প্রকাশ করা হয়েছে। তবে এগুলো হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েসের যে বর্ধিত ডেট দুদিন বাড়ানো হয়েছে এর আগের নোটিশ, তো পরবর্তীতে কোনো নোটিশ দেওয়া হয় নাই। যেহেতু অফিসিয়াল কোনো নোটিশ দেওয়া হয় নাই, আমরা ধরে নিচ্ছি ছাব্বিশ জুন তোমাদের প্রথম মেরিট লিস্টটা প্রকাশ করা হতে পারে। এবং যদি তোমাদের যেহেতু দুদিন বর্ধিত করা হয়েছে সাবজেক্ট চয়েসের তারিখটা, তো সেই অনুসারে তোমাদের যদি সাবজেক্ট চয়েসের বর্ধিত তারিখ বিবেচনা করা হয় তাহলে তোমাদের আঠাইশ জুন তোমাদের প্রথম মেরিট লিস্টটা প্রকাশ করার সম্ভাবনা বেশি।
আশা করি তোমাদের প্রথম মেরিট কবে প্রকাশ করা হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ছাব্বিশ জুন অথবা আঠাশ জুন তোমাদের প্রকাশ করা হতে পারে এবং তোমাদের ধাপে ধাপে কিন্তু পাঁচটা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। যদি আসন খালি থাকে, আসন খালি থাকা সাপেক্ষে তোমাদের পাঁচটি মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং সর্বশেষ চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশ করা হবে চব্বিশ জুলাই। তো আমরা পরের প্রশ্নে যাই যে তোমাদের প্রথম মেরিটে কাদের চান্স হবে। তো এর আগে আমি সাত কলেজ নিয়ে যে ভিডিও তৈরি করেছিলাম সেখানে তোমরা অনেকেই তোমাদের রেজাল্ট দিয়ে বলেছো যে চান্স হবে কিনা বা কোন কলেজে চান্স হবে। তো এক্ষেত্রে প্রথম মেরিটের ক্ষেত্রে যদি আমরা ধরি, প্রথম মেরিটে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞানের যারা স্টুডেন্ট আছে তোমাদের ছয় হাজার পাঁচশো পর্যন্ত চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানবিকের দশ হাজার পর্যন্ত চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং বাণিজ্যের ক্ষেত্রে চার হাজার পাঁচশো পর্যন্ত চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা প্রথম মেরিটের ক্ষেত্রে। পরবর্তীতে আরও যখন মেরিট লিস্ট প্রকাশ করা হবে তখন আরও শিক্ষার্থীরা চান্স পাবে। তার পরবর্তী প্রশ্নে আমরা যাই যে প্রথম মেরিটে চান্স হলে করণীয় কি। প্রথম মেরিটে যদি চান্স তোমার হয় তাহলে তোমার নিশ্চয়ন করতে হবে যে যদি তোমার যে যে সাবজেক্ট বা যে কলেজটা তুমি পেয়েছো সেই কলেজ বা সাবজেক্টটা যদি তোমার চয়েস হয় তাহলে তোমার তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন জিনিসটা হচ্ছে যে তুমি নিশ্চিত করলা যে সাত কলেজের কোনো কলেজে যা বা যে সাবজেক্টটা পেয়েছো তুমি ওই সাবজেক্টে ভর্তি হতে চাও। এখন যদি এমন হয় যে সাত কলেজের তোমার একটা সাবজেক্ট আসছে, একটা কলেজের একটা সাবজেক্ট আসছে যেটা তোমার পছন্দ হয় নাই বা সাবজেক্টও তোমার পছন্দ হয় নাই, তোমাদের কলেজটাও তোমার পছন্দ হয় নাই, এক্ষেত্রে তুমি কি করবে? যদি তুমি তোমার কাছে বিকল্প কোনো অপশন না থাকে, যদি তুমি সাত কলেজের কোনো সাবজেক্টে পড়তে চাও তাহলে তোমাকে অবশ্যই পছন্দ হোক বা না হোক তোমাকে তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। কারণ তুমি যদি নিশ্চয়ন না করো বা প্রাথমিক ভর্তিটা না হো তাহলে কিন্তু পরবর্তীতে তুমি সাত কলেজের ভর্তি প্রক্রিয়ার সাথে তুমি আর যুক্ত থাকবে না। যদি তোমার সাবজেক্টটা চয়েস নাও হয় বা কলেজটা চয়েস নাও হয় তারপর তোমাকে নিশ্চয়ন করতে হবে এবং তোমার মাইগ্রেশনটা তখন অটো অন থাকবে। মাইগ্রেশনের ফলে আসন খালি থাকা সাপেক্ষে তোমার অন্য কোনো কলেজ বা অন্য কোনো সাবজেক্ট আসার সম্ভাবনা আছে। কিন্তু তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে তুমি পরবর্তীতে আর কোনো সাবজেক্ট বা কোনো কলেজ কিন্তু তোমার পরিবর্তনও হবে না, আর তুমি পরবর্তীতে ভর্তি প্রক্রিয়ার সাথে আর যুক্ত থাকতে পারবে না। এখন তুমি যে সাবজেক্ট বা যে কলেজটা পাবা প্রথম মিনিটে, যদি তোমার ওই সাবজেক্টটা বা ওই কলেজটা বা যে যে কলেজের যে সাবজেক্টে তোমার চান্স হয়েছে সেটা যদি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট হয়, তুমি চাইলে তোমার মাইগ্রেশনটা অফ করে দিতে পারো। যদি তুমি মনে করো যে তোমার মাইগ্রেশনের ফলে ভালো কোনো সাবজেক্ট আসবে তাহলে তুমি মাইগ্রেশনটা অফ করার দরকার নেই, তোমার মাইগ্রেশন অটো অন থাকবে। তো তার পরবর্তীতে আমরা দেখি যে তোমাদের মাইগ্রেশন আসলে কিভাবে হয়। অনেকে মাইগ্রেশন বিষয়টা বুঝতে পারে না, তো মাইগ্রেশন আসলে কিভাবে হয় এখানে একটা টেবিল দেখতে পাচ্ছ যেখানে তোমাদের সাবজেক্ট চয়েসের একটা নমুনা দেওয়া হয়েছে। এখানে দেখো প্রথম ধরো সাবজেক্ট চয়েসে তুমি ইংরেজি ঢাকা কলেজ দিলা, দ্বিতীয় দুই নম্বরে দিলা অর্থনীতি ঢাকা কলেজ, তিন নম্বরে ইংরেজি তিতুমীর কলেজ। এভাবে তুমি ধরো চল্লিশ বা পঞ্চাশটা তুমি চয়েস সাবজেক্ট চয়েস দিলা। তো এক্ষেত্রে তোমার ধরে নাও তোমার যে প্রথম মেরিটের যে চান্স হয়েছে বা যে সাবজেক্টটা পেয়েছো সেটা হচ্ছে তোমার পনেরো নম্বর চয়েস ছিল, যেটাতে তুমি সিলেক্ট হয়েছো। মাইগ্রেশনের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে যে মাইগ্রেশন সবসময় হয় নিচ থেকে উপরের দিকে। এটা শুধু যে সাত কলেজের ক্ষেত্রে তা কিন্তু না, তোমাদের গুচ্ছর ক্ষেত্রে বলো, তোমাদের সাত কলেজের ক্ষেত্রে বলো, এমনকি ন্যাশনালে ভর্তির ক্ষেত্রে বলো, তো সব ক্ষেত্রে মাইগ্রেশন জিনিসটা হয় নিচ থেকে উপরের দিকে। এখন প্রথম মেরিটে যদি তুমি পনেরো নম্বর চয়েসের সাবজেক্টটা পেয়ে থাকো বা পনেরো নম্বর চয়েসটা পেয়ে থাকো, তাহলে তোমার মাইগ্রেশনের ফলে তোমার চোদ্দো, তেরো, বারো এরকম সাবজেক্টগুলো আসার সম্ভাবনা থাকে যদি তুমি মাইগ্রেশন অফ না করো। আর যদি তুমি মনে করো যে তোমার যে সাবজেক্টটা আসছে, ধরো পনেরো নম্বর সাবজেক্ট আসছে, চয়েসটা আসছে তোমার অর্থনীতি তিতুমীর কলেজ, যেটাতে তুমি সিলেক্টেড হয়েছো, তো এই সিলেক্টেড যে সাবজেক্টটা বা যে কলেজটা এটা তোমার পছন্দের, যার ফলে তুমি চাচ্ছ যে এই সাবজেক্টে, এই কলেজের এই সাবজেক্টে তুমি পড়তে, এক্ষেত্রে তুমি চাইলে মাইগ্রেশনটা স্টপ করে দিতে পারো। মাইগ্রেশন স্টপ করে দিলে পরবর্তীতে তোমার আর সাবজেক্ট বলো বা কলেজ বলো কোনোটা আর চেঞ্জ হবে না। যদি মাইগ্রেশন তোমার অটো অন থাকে বা অফ না করো তাহলে অটো অন থাকবে এবং সেক্ষেত্রে তোমার উপরের দিকের চয়েসগুলো আসার সম্ভাবনা থাকে আসন খালি থাকা সাপেক্ষে। তো আশা করি তোমাদের মাইগ্রেশনের বিষয়টি ক্লিয়ার হয়েছে। তার পরবর্তীতে যদি আমরা যাই যে কি কি ডকুমেন্টস জমাতে হবে, আসলে প্রথম মেরিট প্রকাশ করার পরে বা দ্বিতীয় মেরিট, তৃতীয় মেরিট এভাবে প্রকাশ করার পরে, মেরিট লিস্ট প্রকাশ করার পরে তোমার শুধুমাত্র নিশ্চয়নটা করতে হবে। এক্ষেত্রে তোমার কোনো ডকুমেন্টস জমা দেওয়ার প্রয়োজন নেই, ডকুমেন্ট জমাতে হবে তোমাদের চূড়ান্ত ভর্তির ক্ষেত্রে। এখন পর্যন্ত তোমাদের প্রথম মেরিট বা দ্বিতীয় মেরিটে কোনো ডকুমেন্টস উল্লেখ করা উল্লেখ করা নেই যে এটা জমাতে হবে। তো এক্ষেত্রে তোমাদের শুধু নিশ্চয়ন ফি জমাতে হবে। যদি তোমাদের উল্লেখ করে দেয় যে কোনো ডকুমেন্টস জমাতে হবে তাহলে সেটা তোমাদের জানিয়ে দিব। এবং চূড়ান্ত ভর্তির ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে সেটা তোমাদের পরবর্তীতে জানানো হবে, যেহেতু এখনও অনেক সময় আছে এবং আমি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে এক্ষেত্রে তোমাদের মার্কশিটটা লাগতে পারে, তোমাদের ছবি লাগতে পারে, তোমাদের যে নিশ্চয়ন ফিটা প্রদান করেছো অনলাইনে সেটার স্লিপ কপি লাগবে, তোমাদের পরীক্ষার প্রবেশপত্রটা লাগতে পারে। তো আর যদি কোনো কিছু লাগে সেটা তোমাদের পরবর্তীতে জানিয়ে দিব। এর পরবর্তী প্রশ্নে আমরা যাই যে ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ কবে, ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হবে এবং ক্লাস শুরু হবে কবে থেকে। তো এই তিনটি প্রশ্নের উত্তর আমরা অনুমান করে না দিয়ে তোমাদের সরাসরি তোমাদের সাত কলেজের অফিসিয়াল নোটিশে চলে যাই এবং সেখান থেকে দেওয়ার চেষ্টা করব। সাত কলেজের অফিসিয়াল নোটিশের নিচের দিকে যদি আমরা যাই তাহলে দেখো এখানে লেখা আছে যে কলেজে হাজির হয়ে ভর্তি প্রক্রিয়া শুরু হবে পঁচিশ জুলাই থেকে। তোমাদের চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশ করা হবে চব্বিশ জুলাই এবং পঁচিশ জুলাই থেকে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে। তোমাদের ফি জমা দেওয়ার বা ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ত্রিশ জুলাই পর্যন্ত, ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, এবং তোমাদের ক্লাস শুরু হবে এক আগস্ট দুই হাজার চব্বিশ থেকে। এই তারিখগুলো যদি পরবর্তীতে পরিবর্তন করা হয় তাহলে নিশ্চয়ই নোটিশ দিবে এবং নোটিশ দিলে আমি তোমাদের বিষয়টি জানিয়ে দিব।
তো এই ছিল মূলত তোমাদের সাত কলেজ ভর্তি প্রক্রিয়া নিয়ে তোমাদের সকল প্রশ্নের উত্তর। যদি তোমাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানা জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের কার মেরিট কত বা তোমাদের প্রথম মেরিটে কার চান্স হয়েছে এগুলো আমাকে জানানোর চেষ্টা করবা কমেন্টে, খুবই খুশি হব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবা। পরবর্তীতে আমি সাত কলেজ নিয়ে আরও অনেক আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।